বাঙালিদের পছন্দের সবজির লিস্টে পটল কিন্তু একটা আলাদাই জায়গা করে রেখেছে। আর পটল চিংড়ি মাছ দিয়ে রান্না করলে তার স্বাদ তো ভোলারই নয়। এরকমই একটা অভিনব স্বাদের রেসিপি আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করে নেব। চিংড়ি মাছ বাটা দিয়ে পটলের এই অভিনব রেসিপিটা দুর্দান্ত লাগে, ভাত রুটি যে কোনো কিছুর সঙ্গে জাস্ট অসাধারণভাবে জমে যাবে। নমস্কার বন্ধুরা, Foody Debjani চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই চিংড়ি মাছ বাটা দিয়ে পটলের রেসিপি কিভাবে তৈরি করছি চলুন সেটাই দেখে নেওয়া যাক। এখানে মোট 500 গ্রাম পটল নিয়ে পটলের গাটা এইভাবে চিড়ে নেওয়া হয়েছে। খোসাটাকে পুরো না ছাড়িয়ে অল্প অল্প রেখে দিয়ে ভালোভাবে এটাকে পরিষ্কার করে নেওয়া হয়েছে। তারপর সামান্য নুন আর হলুদ মাখিয়ে এটাকে 10 মিনিটের জন্য আমরা রেখে দেব। প্রত্যেকটা পটলের মাথা আর নিচের দিক মানে দুটো সাইড কিন্তু একটু করে কাট লাগিয়ে নেওয়া হয়েছে, তাহলে গ্রেভিটা ভালোভাবে কিন্তু পটলের মধ্যে ঢুকে যাবে। আর এখানে নিয়ে নেওয়া হয়েছে সামান্য একটু চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো দিয়ে কিন্তু আজকে পটলটা রান্না হবে। কড়াইতে সাদা তেল গরম করে প্রথমেই আমরা চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। চিংড়ি মাছগুলো মোটামুটি 1 মিনিটের কাছাকাছি সময় ধরে ভেজে নেওয়া হয়েছে। খুব বেশিক্ষণ ধরে ভাজলে চিংড়ি মাছ কিন্তু একদম শক্ত হয়ে যায়, সেটা খেতে একদমই ভালো লাগে না। তাই জন্য চিংড়ি মাছগুলো 1 মিনিট ধরে নাড়াচাড়া করেই কিন্তু আমরা তুলে নিচ্ছি। তারপরে চিংড়ি মাছটাকে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। দেখুন কতটা ভাজা হয়েছে, খুব বেশিক্ষণ ভাজা হয়নি। এরপর ওই তেলের মধ্যেই কেটে রাখা পটলগুলো নুন হলুদ মাখিয়ে রাখা হয়েছিল যেগুলো, সেগুলো ভালো করে ভেজে নিতে হবে। পটলটাকে একটু ভালো করে লাল লাল করে কিন্তু ভাজা ভাজা করতে হবে। সম্পূর্ণ পটলটাই কিন্তু তেলের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। আর পটলের সাইজগুলো একটু বড় বড় থাকলে দেখতে ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। পটলগুলো ভালো করে ভাজার জন্য একটু ঢাকা দিয়ে নেওয়া হয়েছে, কারণ পটল ভাজতে একটু টাইমও লাগবে। ততক্ষণ আমরা এখানে টমেটো, আদা, রসুনের একটা পেস্ট বানিয়ে নেব। উল্টো দিকে আরও একটা পেস্ট বানাবো, সেটা হচ্ছে ভেজে রাখা চিংড়ি মাছের। ভেজে রাখা চিংড়ি মাছের মাথাগুলো কিন্তু আমরা তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিয়েছি, কারণ ওর মধ্যে থেকে যে ঘিটা বেরোবে সেটা রান্নার স্বাদটাকে আরও দ্বিগুণ করে দেবে। তো চিংড়ি মাছের পেস্ট বানিয়ে নিয়েছি। এদিকে পটলটাও দেখুন কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে লাল লাল করে। এরপর পটলগুলোকে তেল থেকে সরিয়ে নেওয়া হচ্ছে। যেটুকু তেল কড়াইতে ছিল তার মধ্যে দিয়ে দেওয়া হলো সামান্য একটু গোটা জিরে ফোড়ন আর গরম মশলা ফোড়ন। গরম মশলার মধ্যে এলাচ, দারচিনি, লবঙ্গ আর দিয়ে দেওয়া হবে একটা তেজপাতা। ফোড়নের একটা সুন্দর গন্ধ বেরোতে যখনই শুরু করবে তার মধ্যে আমরা কুচনো পেঁয়াজ দিয়ে দেব। এখানে মোট দুটো বড় বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নেওয়া হয়েছে।
পেঁয়াজটাকে নাড়াচাড়া করে তেলের মধ্যে মোটামুটি 2 মিনিট মতো আমরা ভেজে নিয়েছি, যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের রংটা একটু বাদামি হতে শুরু করেছে। দেখুন পেঁয়াজের রংটা বদলে গেছে, সুন্দরভাবে লাল লাল হয়ে এসছে। এর মধ্যে আমরা দিয়ে দিলাম টমেটো বাটা। আদা রসুন টমেটোর এই পেস্টটা পেঁয়াজের সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে আমরা মোটামুটি 3 থেকে 4 মিনিট পর্যন্ত কিন্তু কষিয়ে নিয়েছি। 4 মিনিট পর এর মধ্যে মিশিয়ে দেওয়া হলো গুঁড়ো হলুদ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তারপর মশলাটাকে আবারও খানিকক্ষণ ধরে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। আর দিয়ে দিয়েছি কেটে রাখা কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের যার যার স্বাদ অনুযায়ী দেবেন। এখানে আমরা 4টে কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি। সামান্য একটু জল অ্যাড করে দেওয়া হলো যাতে মশলাটা কোনোভাবেই কড়াইতে লেগে না যায় আর কষানোটাও খুব ভালোভাবে হয়। আরও বেশ খানিকক্ষণ মানে 2 থেকে 3 মিনিট মতো কষানোর পরে আমরা এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর সামান্য একটু চিনি। চিনিটা কিন্তু রান্নার স্বাদটাকে ব্যালেন্স করবে, খুব বেশি মিষ্টি মিষ্টি কিন্তু হবে না। নুন চিনি দেওয়ার পরেও আরও 4 মিনিট মতো কষানোর পর আমরা সুন্দরভাবে দেখব যে এই মশলা থেকে তেল রিলিজ করতে শুরু করে দিয়েছে। এরপর এর মধ্যে অ্যাড করে দেওয়া হবে বেটে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছটা টমেটোর সঙ্গে মিশিয়ে দেওয়ার পরে কিন্তু বেশ খানিকক্ষণ ধরে আমরা কষিয়েছি আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়াম টু হাইতেই রাখা হয়েছে আর অনবরত কষিয়ে নেওয়া হয়েছে। চিংড়ি মাছের যে কাঁচা গন্ধ সেটা কিন্তু একদম চলে যাবে, কোনো রকম আষ্টি গন্ধই থাকবে না। আর সুন্দর একটা গ্রেভি কিন্তু এখন তৈরি হয়ে গেছে। আর যে অতিরিক্ত জল ভাব যেটা ছিল সেটা একদমই কেটে গেছে। তখন এর মধ্যে ভেজে রাখা পটলগুলো কিন্তু সাজিয়ে দেওয়া হচ্ছে। ভালো করে এবার চিংড়ি মাছের ওই গ্রেভির সঙ্গে পটলগুলোকে ভালো করে মা নাড়াচাড়া করে বেশ 1 মিনিট মতো কষিয়ে নিল। এরপরে এখানে মিশিয়ে দেওয়া হয়েছে 2 কাপ পরিমাণে জল। রান্নাটা খুব বেশি গ্রেভি মানে খুব বেশি ঝোল ঝোল ভালো লাগে না, একটু মাখো মাখোই ভালো লাগে। তাই জন্য আরও 2 মিনিট গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ঢাকা চাপা দিয়ে রান্না করে নিলেই আমাদের এই আজকে স্পেশাল অভিনব রেসিপিটা চিংড়ি মাছ বাটা দিয়ে পটলের এই রেসিপি একদম রেডি হয়ে গেল। ভাত, রুটি, পরোটা, পোলাও যে কোনো কিছুর সঙ্গে জাস্ট অসাধারণভাবে জমে যাবে। দুর্দান্ত স্বাদের এই রেসিপি যদি আজকে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, যারা ইউটিউব থেকে পেজটা দেখছো তারা সাবস্ক্রাইব করে রেখো আমার চ্যানেলটাকে, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটাকে ফলো করে রেখো। আজকের মতো চলি বন্ধুরা, ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।